হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি ২০২৫ পরীক্ষা নিয়ে বোর্ডের সর্বশেষ সিদ্ধান্ত কী রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউই মিস করবেন না, সবাই সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা শুরু করব, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দিন। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এসএসসি পরীক্ষা ২০২৫ ইতিমধ্যে অনেকগুলো তথ্য কিন্তু আমরা হাতে পেয়েছি। বিশেষ করে রুটিনটা পরিবর্তন করেছিল, বাংলা পরীক্ষাটা পরিবর্তন করে সবার শেষে দিয়েছিল, তারপরে আবারও কিন্তু রুটিনটা পরিবর্তন হয়েছে। আমরা চট্টগ্রাম বোর্ড থেকে যে রুটিনটা পাই সেই রুটিন অনুযায়ী কিন্তু গণিত পরীক্ষাটা সবার শেষে, অর্থাৎ সব পরীক্ষার শেষে গণিত পরীক্ষাটা হবে। অর্থাৎ গণিত পরীক্ষার রুটিনটাও কিন্তু পরিবর্তন করেছে। যারা রুটিনটা এখনও পাননি তারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রুটিনটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা রুটিন পেয়েছেন তাদের তো ভালোই। আর বিশেষ করে আপডেট তথ্যগুলোর মধ্যে এই তথ্যগুলোই আমরা পেয়েছি যে রুটিনটা পরিবর্তন করেছে এবং আরও অনেকগুলো ঘটনা ঘটছিল, এখানে বিস্তারিত বলা আছে। তো আগের ভিডিওতে আমি মোটামুটিভাবে আলোচনা করেছিলাম, তাই এই ভিডিওতে আর বলতেছি না। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা এখানে বলা আছে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা এবং গণিত পরীক্ষা, এই দুটা পরীক্ষার রুটিনটাই পরিবর্তন করেছে। অর্থাৎ ১৯শে ফেব্রুয়ারি বাংলা দ্বিতীয় পত্র রুটিন পরিবর্তন করা হয় এবং ২৬শে ফেব্রুয়ারি গণিত পরীক্ষার রুটিনও পরিবর্তন করা হয়। তো দেখতে পারতেছেন আপনাদের দুটা পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন করেছে। এখন দুটি বিষয়ে রুটিন পরিবর্তনের সাথে সাথে ব্যবহারিক পরীক্ষার আয়োজন করা হবে আগামী ২১শে মে থেকে। আমরা যদি রুটিনটা দেখি, এই যে ২১শে মে থেকে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হবে ২৯শে মে পর্যন্ত এবং বাংলা পরীক্ষাটা হবে মে মাসের ১৩ তারিখ মঙ্গলবার এবং গণিত পরীক্ষাটা হবে মে মাসের ১৮ তারিখ রবিবার। তো আশা করছি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।